নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব ডিম। এর কি নাম দেব সেটা আমি জানি না, তাই এর নাম দিয়ে দিলাম ডিম সর। আমি এ জায়গায় নিয়েছি দুধের সর। এইটা আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। বৌমার ডিমগুলো সিদ্ধ করে বেছে রেখেছে, আমি ডিমগুলো একটু ফেড়ে নেব। দেখুন কিভাবে ডিমের একটা খোলা নিয়েছি। দেখুন এইভাবে ডিমটা আমি ফেড়ে নিলাম। এইভাবে সব ডিমগুলো আমি ফেড়ে নিচ্ছি। আমি কড়াইটা গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, অনেক আগেই গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এখন সর্ষের তেল। আমি প্রথমে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আমার কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার দিচ্ছি আমি তিন টুকরো দারচিনি, চারটে এলাচ, তিনটে লবঙ্গ। আমি দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি অল্প একটু হলুদ, দিচ্ছি অল্প একটু নুন। আমি দিচ্ছি কয়েকটা রসুন, দিচ্ছি একটু আদা, আমি দিচ্ছি কটা কাজু বাদাম। কড়ার এক পাশে ফাঁকা করে আমি দিয়ে দিচ্ছি কটা সাদা জিরে। আমার ভাজাটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা একটু ঠান্ডা করে তারপরে মিক্সারে আমি পেস্ট করে নেব। দেখুন মশলা যে ভেজেছিলাম আমি বাটিতে নামিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি মিক্সারের ভিতরে। দিয়ে দিচ্ছি চারটে লঙ্কা আমি ভেজে রেখেছিলাম, সেই চারটে লঙ্কা দিয়ে দিচ্ছি, কটা ধনে পাতা দিচ্ছি আমি অল্প একটু জল। আমি ওই মশলা ভাজা কড়াইতে একটু তেল তেল ছিল, তার মধ্যে আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি। ডিমটা ভেজে তুলে নেব। আমি ডিমে একটু নুন হলুদ মেখে নিচ্ছি, দিচ্ছি একটু নুন, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমার ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু জল, দিচ্ছি আমি ধনে গুঁড়ো, দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা বৌমা পেস্ট করে দিয়েছে। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। ভাজা মশলা তো কষানোর বেশি প্রয়োজন নেই, অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার দিয়ে দিচ্ছি ডিম। এবার দিচ্ছি আমি স্বাদ মতো নুন। আমি দিয়ে দিচ্ছি একটু উপর দিয়ে কাঁচা সর্ষের তেল। দুধের সরটা আমি একটু ফেটিয়ে নিয়েছি চামচ দিয়ে, আমি এটা এখন দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটাও আমি যেভাবে করলাম এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।